তুমি একা আছো না চার পাঁচজন?
বিশ্ব তামাক বিরোধী দিবসে আহ, এমন একটা র্যালির আয়োজন করা হয়েছে, তামাক ছাড়ো ধোঁয়া।
এই র্যালিটা আমার this the fourteenth year rally, সৌমেন'স ওয়ার্কআউট যেটা করেন, World No Tobacco Day rally. তো বেসিক্যালি আমরা বলি যে এই দিনে তামাক ছাড়ার জন্যে, যে আহ, এখন এই টোবাকোর জন্য এত মেডিকেল ইস্যুস চলে, ক্যান্সার অ্যান্ড অল, এত এত medical issues, so to fight against tobacco আমরা যা ফিটনেস ক্যাম্প সেন্টার যারা আমরা সবসময় সামনে আসি এই দিনে অ্যাটলিস্ট মানুষকে এই টোবাকোর এগেনস্টে বলার জন্য বা টোবাকো না খাওয়া ছাড়ার জন্যে we go for this time again. আমাদের এত বড় একটা টেরোরিজমের একটা ইন্ডিয়া অ্যাটাক করেছিল, তো সেটাই আমরা একসাথে আমরা এবার করেছি আহ, মানে একটা কোয়েট করে যে যে- যেমন ইন্ডিয়া টেরোরিজম জন্য ফাইট করে, ওকে, zero tolerance for for India, the same thing আমরাও ফাইট করি against tobacco, the same evil, okay, so we fight against tobacco. আর আমাদের যে র্যালিটার মধ্যে আমরা দেখুন টোবাকোরও দেওয়া হয়েছে, ইন্ডিয়া টেরোরিজমের আমাদের ইয়েটা দিয়েছি, দুটো একসাথে কম্বাইন করে we have done this one for this year. নাম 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 হচ্ছে সৌমেন দাস, সৌমেন'স ওয়ার্কআউট অ্যান্ড এডুকেশন C E O of Som. হ্যাঁ।
একটা।